মানে পুরো রান্নাঘরের মানে টাইলসের উপর পুরো তেল ছিটে ছিটে এসেছিলো, তাই জন্য ভালো করে মুছে দিলাম।
দেখো পুরো বেলকনি পরিষ্কার হয়ে গেছে, আর এইদিকে গাছগুলোকেও জায়গা মতো রেখে দিয়েছি।
আর এখন না এনেছো স্প্রে?
হ্যাঁ।
কমবে তো?
হ্যাঁ, কমাতে চাই।
Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো আজকে না অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তারপরে উঠে ওর আমি গেছিলাম হাঁটতে। আর কালকে না আমাদের এখানে বেশ ভালো ঝড় হয়েছে, রাত্রেবেলা হয়েছে তাই বোঝা যাচ্ছিল না। তো সকালবেলাও বেলকনি খুলে দেখি পুরো বেলকনি নোংরা, এখনও পরিষ্কার করিনি। তো আর না আমি কালকে যেই গাছগুলোকে নামিয়ে রেখেছিলাম একদিক থেকে না ভালোই করেছিলাম, যদি গাছগুলো ওই ইসে ওপরে রেখে দিতাম তাহলে দেখা যেত আমার গাছ ওইদিকে ড্রেনে পড়ে আছে। তো ও তো সকালবেলা ব্রেকফাস্ট করে ডিউটিতে বেরোলো, আমি এখন ব্রেকফাস্ট করবো। আজকে না সকাল সকালই একবারে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকে ওই কালকে যেমন ওই ঝাল সুজি বানিয়েছিলাম, আজকেও ওই ঝাল সুজিই বানিয়েছি। তো ও খেয়ে বেরোলো, আমি এতক্ষণ ওই ঘরেই বসাছিলাম। এখন ব্রেকফাস্ট করবো, তারপরে যাবো বেলকনিটাকে পরিষ্কার করতে, তারপরে 10টা থেকে যোগা ক্লাস আছে। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকের বিকাল তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
আর দেখো পুরো বেলকনির কি অবস্থা, পুরো নোংরা হয়ে আছে। আর এদিকে দেখো গাছগুলোকে এখানে কিছু গাছ রেখেছি, আর ওইদিকে দেখো কিছু গাছ রেখেছি। তার জন্য আমার গাছগুলো ঠিক আছে, যদি ওপরে রাখতাম তাহলে পড়েই যেত গাছগুলো। তো এখন এই পুরো বেলকনিটাকে পরিষ্কার করব, তারপরে এই গাছগুলোকে জায়গা মতো রেখে দিতে হবে। আর কি অবস্থা, পাতা পুরো ভর্তি। ভালো করে এখন না বেলকনিটাকে পরিষ্কার করতে হবে। আজকে বেশ না ভালো রোদ উঠেছে।
গিয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপরে সব থেকে বড় কাজ বেলকনি পরিষ্কার করা।
এই ব্রেকফাস্ট নিয়ে এসেছি, ঝাল সুজি আর একটা ডিম সেদ্ধ
কে বানিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল খেতে, তার জন্য আজকেও বানিয়েছি। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে বেলকনিটাকে তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। তো একবার না মানে মানে ভালো মতো রোদ উঠে গেলে তারপরে রোদের মধ্যে দাঁড়িয়ে আর পরিষ্কারই করা যাবে না, পুরো গা হাত পা জ্বলে যাবে।
এখন।
বাজে হচ্ছে ওই 12:45 মতো। তো হচ্ছে বেলকনিটাকে ভালো মতো পরিষ্কার করলাম। আর পরিষ্কার করতে না প্রচুর টাইম লেগে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো। তারপরে ওয়ার্কআউট ক্লাসটাতে জয়েন করলাম, তারপরে হচ্ছে ঘরদোর পরিষ্কার করে স্নান দান করে পুজো দিয়ে রান্নাটাকে সবে জাস্ট বসালাম। মানে বসিয়েছি অনেকক্ষণ, এতক্ষণ জাস্ট কাটাকাটি করে সবে বসালাম। তো আজকে অনেকই লেট হয়ে গেল, বিশেষ করে বেলকনিটাকে পরিষ্কার করতে গিয়ে এত পাতা আর ধুলো বালি ছিল। তারপরে গাছগুলোকে জায়গা মতো রাখলাম। আর এখন ওইদিকে না মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে করব হচ্ছে আর মাছের ঝোল, একদম প্লেনভাবেই করব। তো হচ্ছে আর ডাল আছে, ডালটাকে জাস্ট গরম করব, আর দেখা যাক আর কি করি।
দেখো পুরো বেলকনি পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে গাছগুলোকেও জায়গা মতো রেখে দিয়েছি। পুরো না এই টবের ওই সাইডগুলোতে পুরো পাতা পুরো ভর্তি ছিল, সমস্ত টব সরিয়ে সরিয়ে পুরো বেলকনিটাকে পরিষ্কার করেছি।
ছিল। আর দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এখানে আলুটাকে দিয়ে দিয়েছি ভাজার জন্য, প্রায় হয়ে এসছে ভাজা। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, এর মধ্যে আছে আদা আর লঙ্কা বাটা, আর আছে হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এবার মশলাটাকে দিয়ে দেবো। আর লবণও না আমি একবারেই দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, ঝোল দিয়ে দিয়েছি, আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
দেখো
এবার এই ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। আর এটার মধ্যে দেবো হচ্ছে ঘি আর গরম মশলা, ঝোলটার বেশি শুকোবো না। এই এখন গরম মশলা দিয়ে দেবো, আর দেবো হচ্ছে ঘি। আর কিছুক্ষণ এটা ঢাকা দেওয়া থাক।
এখন বাজে হচ্ছে 1:45। তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, তারপর রান্নাঘরটাকে একটু মুছে দিলাম, কারণ মাছ করতে গেলে না ওই তেল ছিটে ছিটে আসে, তো পুরো রান্নাঘর মানে পুরো রান্নাঘরের মানে টাইলসের উপর পুরো তেল ছিটে ছিটে এসেছিলো, তাই জন্য ভালো করে মুছে দিলাম। আর এখন না খুব খিদে পেয়েছে, আজকে সেই 9টার সময় ব্রেকফাস্ট করেছি, তারপর জাস্ট দুটো হচ্ছে খেজুর খেয়েছি। তো এখন এই বিস্কুটের কৌটো নিয়ে বসলাম, এবার দেখা যাক যে কখন আসে। আর এই বিস্কুটটা না খুব ভালো খেতে, ওপরে হচ্ছে পুরো চিজ দেওয়া। তো এবার দেখা যাক কখন আসে, তারপরে ও আসবে, তারপরে লাঞ্চ করব।
চলে এসছে ও লাঞ্চ করতে। আর এখন বাজে হচ্ছে 2:30, বলেছিল 2টোর সময় আসবে, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল এখন।
তো এখন লাঞ্চ করে নেব। আছে হচ্ছে ভাত, এখানে রয়েছে ডাল আর চিকেন কষা আছে, আর হচ্ছে মাছের ঝোল। তবে লাঞ্চ করে নেবো।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 8:30। তো আজকে না ডিউটিতে অনেকক্ষণ আগেই চলে এসছে, তো আসলো, তারপরে হচ্ছে চা করলাম, আর এবার আমি চা খেলাম। আর তখনই হচ্ছে মা ফোন করেছিল, তো মার সাথে কথা বলছিলাম। ও গেল হচ্ছে সামনে হচ্ছে ও একটা ওষুধের দোকান আছে, ওখানেই গেল।
তো
আজকে না মানে কালকে মানে সকালবেলা হাঁটতে গেছিলাম, তো ওখানে কোনোভাবে না মানে নিতে হচ্ছে টান লেগেছে। এবার কালকে হালকা হালকা ব্যথা ছিল, তো আজকে না মানে এই সন্ধ্যে থেকে দেখছি মানে হাঁটু রেখে না কিছু করতেই পারছি না, বেশ ভালো ব্যথা হয়েছে। আজকে যখন হাঁটতে গেছিলাম মানে সিঁড়ি দিয়ে নামতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু হাঁটতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন দেখছি মানে পা সোজা করতে গেলেই লাগছে। তাই ও গেল হচ্ছে একটা ভলিনি জেল আনতে। তো ঘরে যেটা ছিল এবার সবসময় তো প্রয়োজন হয় না, তো দেখি এক্সপায়ার হয়ে গেছিলো, আমি কিছুদিন আগেই ফেলে দিয়েছিলাম, তারপর আর নতুনটা আনা হয়নি। তো এখনও গেল আনতে ভলিনি জেল। আর এখন আমি হচ্ছে ও আসুক তারপরে রুটিটা করতে যাব। আর কালকে যেই চানা মশলা করেছিলাম ওটা হচ্ছে আছে একটু, আর দেখা যাক কি করি। আজকে কিছু রান্না করতেও ইচ্ছা করছে না, এবার ও আসুক তারপরে জিজ্ঞাসা করবো যে কি দিয়ে খাবে। তো এখন দেখা যাক ওর কতক্ষণ লাগে।
এতক্ষণ লাগলো।
তোমার ছাতু আনলাম।
কি কি আছে এটার মধ্যে?
ছাতু, আজওয়াইন।
ভালো ভালো। এনেছো স্প্রে?
হ্যাঁ।
কমবে তো?
হ্যাঁ, কমাতে চাই।
এখন বাজে হচ্ছে ওই 9:15 মতো। তো হচ্ছে ভলিনি স্প্রেটা লাগালাম, আর এখন কি জ্বলে যাচ্ছে ভলিনি স্প্রেটা লাগানোর পর। তো এখন আসলাম হচ্ছে রান্নাঘরে, এসে হচ্ছে আটা মাখলাম, আর হচ্ছে কিছু না ভাত আছে, তার জন্য একটু আলু পেঁয়াজ কেটে ভাজা বসিয়েছি। ভাতটাকে ভাজা করবো, আর ওর জন্য হচ্ছে করব রুটি। তো আলু ভাজাটা অলরেডি প্রায় হয়ে এসছে, জাস্ট ভাতটাকে দিয়ে এভাবে না আলু পেঁয়াজ ভাজার মধ্যে ভাত দিয়ে সেটাকে ভাজা ভাজা করলে খেতে না ব্যাপক লাগে। তার জন্য ভাত আছে বলে আমি আর আমার জন্য রুটি করবো না, শুধু ওর জন্যই করবো।
আর এই যে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর একটু ঝাল ঝাল করেই করছি, লঙ্কা বেশ অনেকটাই দিয়েছি, লঙ্কা কুচি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো এক টিফিন বক্স ভর্তি ভাত, আর এইদিকে দেখো রুটি মানে রুটি আটা মাখা হয়ে গেছে, রুটি করব বলে। ও এই পাশে তাওয়াটাকে বসিয়ে দিয়েছি, তার জন্য আলু ভাজাটাকে এই পাশে শিফট করে দিলাম। ভাজাটা হয়ে গেছে, এবার ভাতটাকে দিয়ে দেব। হোক এবার এটা ধীরে ধীরে ভাজা। আর হয়ে গেছে রুটি, এটাই লাস্ট। আর এদিকে ভাত ভাজাটাও হয়ে গেছে।
তো এখন প্রায় ওই 9:40 মতো বাজে, হয়ে গেছে ডিনার রেডি করা। এখন ডিনার করে নেব। হ্যাঁ, 9:40 বাজে।
এই এখন ডিনার করে নেব। আছে হচ্ছে ভাত ভাজা আর চানা, আর এই ওর জন্য রুটিও করেছি। তো এবার ডিনার করে নেবো।
এখন বাজে হচ্ছে 11:30, তো খাওয়া দাওয়া হয়ে গেছে তো সেই কখন। তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, বাসনগুলো মাজলাম, তারপরে এখন এই ঘরে বসে টিভি দেখছিলাম, একটা সিনেমা হচ্ছিলো ওটাই দেখছিলাম। এই সবেই শেষ হলো, তো এখনই ঘুমিয়ে পড়বো, কারণ সেই সকাল সকাল আবার উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকে tata, bye bye, good night.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by.